নমস্কার। প্রথমেই এটা বলে দিই যে আমি আর মামা আজকে বেশ বেশ কয়েকটা লাইভ করবো। এই সকাল নটায় মামা ভাগ্নের লাইভটাই একমাত্র নয় Revsportz Bangla যেটা আপনি রোজ দেখেন। মামা ইডেন গার্ডেন্স যাবে আজকে, কলকাতার হোম ম্যাচ আছে আপনি জানেন সানরাইজার্সের সঙ্গে। তো সেখান থেকেও আমরা বাংলায় Revsportz Bangla একটা প্রি ম্যাচ লাইভ করবো, মামা ভাগ্নের শো আমরা করবো। কিন্তু আমরা তো অনেক কিছু করবো, প্রি ম্যাচ লাইভ করবো। গতকাল মামা ইডেনে গেছিল, সুজন মুখার্জি দুটো উইকেট তৈরি করেছেন, সিএবি বলেছে নে ভাই নে, যা চাস নে, খেমা দে বাবা, আর ঝামেলা চাই না। এই সবই হচ্ছে, but can K K R turn things around? Too early to say in the tournament যে কেকেআর আইপিএল এ কোথায় শেষ করবে এবার। মাত্র তিনটে ম্যাচ হয়েছে, কিন্তু তিনটে ম্যাচেই বেশ কিছু লুপ হোলস কেকেআর এর স্টার্টিং ইলেভেনে দেখা গেছে, ম্যাচে দেখা গেছে, যেটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করবো সকাল নটায় মামা ভাগ্নের লাইভে। মামা, ফার্স্ট থিংস ফার্স্ট, কাল তুমি ইডেনে গেছিলে, কেকেআর এর প্র্যাকটিস সেশন থেকে এবং ইডেনের পিচ থেকে জানতে পারলে কি কি, যদি আমাদের একটু বলো।
না, উইক দেখো, দুটো উইকেট তৈরি রাখা হয়েছিল দুদিন আগে, কিন্তু খেলা তো হবে একটা উইকেটই। সুতরাং অবশ্যই উইকেট আলোচনার কেন্দ্রবিন্দু তো ছিল বটেই। কালকে যেমন দেখা গেল যে চন্দ্র চন্দ্রকান্ত পণ্ডিতকে দেখা গেল সুজন মুখার্জির সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলতে, তারপরে কে কে আর এর সিইও ভেঙ্কি মাইসোরের সঙ্গেও চন্দ্রকান্ত পণ্ডিত কথা বলছেন। তবে অঙ্গভঙ্গি দেখে মনে হলো একটা মৃদু অভিযোগের সুর, মানে চন্দ্রকান্ত পণ্ডিতের অভিযোগ ভেঙ্কি মাইসোরকে যে,
ওই করবে সারাদিন, সারাদিন অভিযোগই করে যাবে।
তো যদিও যদিও তার একদম
হীরক রাজার দেশেতে ছিল না, হীরক হীরক রাজার দেশেতে একটা ডায়ালগ ছিল, কি এক রোগ অভিযোগ, এ সারা জীবন কমপ্লেন করে গেল। আরে খেল না চুপচাপ গিয়ে।
যদিও যদিও তার কিছুক্ষণ আগে কেকেআর এর মেন্টর ডোয়েন ব্রেভো কিন্তু সাংবাদিক সম্মেলনে বলে গেলেন যে এত উইকেট নিয়ে ভেবে লাভ নেই, পিচ টার্ন হোক চাই না হোক, আরে কন্ডিশন অনুযায়ী খেলো, কন্ডিশন অনুযায়ী খেলো, খেলে যেত।
ওরে বাবা, তাহলে তো ঠিক আছে, মানে আরে বাবা, আরে বাবা, ওরে বাবা, আর মানে ডোয়েন ব্রাভো ডোয়েন ব্রাভো বলে দিয়েছে মানে তো স্যার গারফিল্ড সোবার্স বলে দিয়েছে, তার তো মানে একটা বেস্ট অলরাউন্ডার, আর তো আর মানে আর কিছু বলারই নেই তারপরে। বাবা, ডোয়েন ব্রাভো। আচ্ছা মামা, আমাকে একটা সিরিয়াস কথা বলো তো, আজকের লাইফটা একটু মজা করেই করবো। ডোয়েন ব্রাভোর রোলটা কি টিমে, কি কি রোলটা কি আমাকে একটু বলো।
এটা আমি আগেও বলেছি, এটা আমি আগেও বলেছি।
এটা আপনারা দেখুন, এই নাচটা আপনারা প্র্যাকটিস করুন, হুক স্টেপ করুন, ইনস্টাগ্রামে রিল টিল আপলোড করুন, কারণ আমার মনে হচ্ছে না এর থেকে বেশি কিছু কিছু হবে আজকের ম্যাচে। হ্যাঁ বলো বলো।
এটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যায় যে কেকেআর এর কোচ, হেড কোচ এবং মেন্টার কিন্তু দু মেরুতে, অন্তত দর্শনে। কেননা এক কোচ বলছে আমরা আমাদের উইকেটে একটু সাহায্য পেলে ভালো হয়, স্পিন বোলিং বোলারদের সাহায্য পেলে। আবার মেন্টার বলছে উইকেট ফুইকেট নিয়ে ভেবে লাভ নেই, স্পিন হোক চাই না হোক, কন্ডিশন অনুযায়ী অ্যাডজাস্ট করে খেলতে হবে। সুতরাং দুটো দুটো মতাদর্শ কিন্তু আলাদা।
মেন্টারের একরকম, হেড কোচের একরকম। এবারে আজকে হবেটা কি সেটাই খুব ইন্টারেস্টিং, যে কেকেআর উইকেট ফিকেট ইকুয়েশনের বাইরে বাদ রেখে কি একটা দারুণ একটা ম্যাচ, উপভোগ্য ম্যাচ প্রেজেন্ট করবে নাকি না অন্য কিছু। যদি আজকে ম্যাচটা হারে আরো জট পাকাবে।
তন্ময় শাহ প্রশ্ন করেছেন, what is the role of Ottis Gibson? আমরা কেউ জানি না তন্ময় বাবু, আমরা কেউ জানি না। একজন লিখেছে what is the role of Pandit. এই না না, এ কি বলছেন, চন্দ্রকান্ত পণ্ডিত কে কে আর এর head coach, what is the role মানে কি? এ আবার কি কথা, চন্দ্রকান্ত পণ্ডিত কে কে আর এর হেড কোচ। কিন্তু না বাবা, অনেস্টলি আজ যদি, এবং ইডেন আমরা জানি গত দু তিনটে সিজন ধরে বরাবরই ব্যাটসম্যানদের ফেভারিট উইকেট হয়েছে, আজ যদি সামান্য টার্নও করে, do you see a total less than two hundred being chased down or defended?
It can possibly be, it can possibly be, কিন্তু দুশোর কমে বেঁধে রাখতে পারবে এই সানরাইজার্স হায়দ্রাবাদ ব্যাটিং লাইন আপকে, যেখানে রোজ রোজ তো আর ওরাও কিন্তু পরপর দুটো ম্যাচ হেরেছে। সুতরাং ওদের কাছেও কিন্তু কেকেআর এর যতটা তাগিদ থাকবে ওদের কাছেও কিন্তু কম তাগিদ থাকবে না। সুতরাং সানরাইজার্সের যে power pack batting line up, Travis হেডরা কিন্তু ছেড়ে কথা বলবে না। মানে আপনি ভাবছেন যে কেকেআর সবই পুরো মানে আলোচনার মনে হয় যে পুরো কেন্দ্রবিন্দুতে যে কেকেআর সব করে দেবে, সব বাজিমাত করে দেবে, সানরাইজার্স চুষি কাটিয়ে চুষতে এসছে, মানে মানে কোন রকমে করে চলে যাবে।
হ্যাঁ, একদম
হম কালকেও যে ভঙ্গিমায় ব্যাটিং করতে দেখা গেল না ট্রাভিস হেডকে একদম প্র্যাকটিসের শেষ দিকে, এবং আগুন যেভাবে প্যাট কামিন্স বোলিং করলেন, তার সঙ্গে সেই সঙ্গে আবার মোহাম্মদ শামি আছে, সেই সঙ্গে আবার তোমার নীতিশ কুমার রেড্ডি আছে, অ্যাডাম জাম্পা আছে, অ্যাডাম জাম্পা আছে।
একদম। অ্যাডাম জাম্পা আছে, অ্যাডাম জাম্পা।
সুতরাং যতই তুমি বলো যে কাজটা খুবই সহজ হয়ে যাবে, সেটা হবে না। মানছি গতবার কেকেআর তিন তিনবারের সাক্ষাতে তিনবারই হারিয়েছিল সানরাইজার্সকে, কিন্তু ক্রিকেট খেলাটা অত সহজ না, দেখতে অত ভালো মানে সহজ মনে হয়, কিন্তু
আরে বাবা, গত গতবারের কেকেআর আর এবারের কেকেআর মানে কিরকম একটা কম্প্যারিজন হয় না, মানে গতবারের কেকেআর কি কি বলা যায়, আমি কম্প্যারিজন খুঁজছি। গতবারের কেকেআর যদি মিষ্টি দই হয়, এবারের কেকেআর উচ্ছে, মানে এই এই এইরকম একটা কম্প্যারিজন তুমি দিলে, হ্যাঁ
এটা কি, এটা কি তুলনা হলো? কোথায় মিষ্টি কোথায় উঠছে, এটা কি?
মানে এটা কি তুলনা মানে? আমি সেটাই তো বলছি, এই এই দুটো কেকেআর টিমের মধ্যে কোনো মিল নেই। আপনি এবার মজার কথাটা দেখুন, যারা যারা লাইভ দেখছেন বলি, K K R stuck to their winning core, যে কোরটা দু হাজার চব্বিশে এরকম ডমিনেট করে আইপিএল জিতেছে এবং কোয়ালিফায়ার ওয়ান ফাইনালে সানরাইজার্সকে কেকেআর দাঁড়াতে দেয়নি, দুটোই একদম অ্যাবসলিউটলি ওয়ান সাইডেড ম্যাচ ছিল। লাস্ট কবে আইপিএল ফাইনাল এত ওয়ান সাইডেড হয়েছে আমার সত্যি মনে নেই। বাট আপনি ভাবুন সেই কোরটাকে কেকেআর রিটেন করেছে, বাট মামা two people K K R could not retain, এক হচ্ছে ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, আর এক হচ্ছে mentor Gautam Gambhir, who is now the head coach of the Indian cricket team. Gambhir moved on to national duties, but মামা শ্রেয়াস আইয়ার পাঞ্জাবে যে ফর্মে খেলছে এবং শ্রেয়াস আইয়ার রিকি পন্টিং আমরা জানি কোচ ক্যাপ্টেন পার্টনারশিপ খুব ভালো, Delhi ক্যাপিটালসে যখন তারা ছিলেন, দিল্লি did very well এবং Punjab has started the season very well. Shreyas has hit back to back fifties. So মামা, K K R missing Shreyas Iyer?
Absolutely, কেন কেকেআর শ্রেয়াস আয়ার যে ফর্মে শুরুটা করেছে এবারের আইপিএল, কারণ দেখো যে ফর্মে ছিল সেটাকেই ক্যারি ফরওয়ার্ড করেছে এবং পরপর দুটো হাফ সেঞ্চুরি তারই প্রমাণ। এবং পাঞ্জাব কিংস কিন্তু এবারে কিন্তু looking like a team to মানে কিছু একটা ভালো কিছু করবে বলেই আমার ধারণা, কেননা টিমটা অনেক ব্যালেন্স মনে হচ্ছে এবং thanks to Shreyas Iyer, কেননা যেভাবে শুরুটা করেছে রিকি পন্টিং এবং শ্রেয়াস আয়ার জুটি, তাতে ভালো কিছু আশাই আমরা করতে পারি। এইখানেই সমস্যা যে কেকেআর এ সেই যোগ্য সম্মানটা কিন্তু শ্রেয়াস আয়ারকে দেয়নি, মানে অনেক বেশি কেকেআর এর সাফল্যে যত না অ্যান্ড্রে রাসেল সুনীল নারায়ণকে নিয়ে আলোচনা হয়েছে, চর্চা হয়েছে, তার থেকে অনেক কম কিন্তু চর্চা হয়েছে শ্রেয়াস। মনে হয় এই অভিমানেই হয়তো শ্রেয়াস আয়ারকে ছাড়তে হয়েছে, কেকেআর ছেড়ে চলে যেতে হয়েছে। কেননা দেখো কি কোন কোন ফ্র্যাঞ্চাইজি যে যে দল ক্যাপ্টেন যে দলকে চ্যাম্পিয়ন করেছে সেই দল ছেড়ে চলে যায়, মানে কেকেআরই একদম বিরল, মানে একদম মানে ওয়ান অফ the মানে ওই রকম একটা দারুণ ক্যাপ্টেন্সি করে যেখানে চ্যাম্পিয়ন করলো সেখানে শ্রেয়াস আয়ারকে রাখলো রাখলো না। এবং তার থেকেও বড় কথা মিচেল স্টার্ক, মিচেল স্টার্ক দেখো যে যে প্লেয়ার ছেড়ে দিয়েছে, ফিল সল্ট হয়তো কালকে ফেল করেছে, কালকে অসাধারণ বলটা ছিল, if I am not wrong বোধহয়, হ্যাঁ Mohammad Siraj, Mohammad Siraj, Mohammad Siraj, yes yes Mohammad Siraj.
Siraj, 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 Siraj.
সুতরাং কে কে আর ছাড়লো না,
এবং তার আগের এবং তার আগের এবং তার আগের বলটাতেই সল্ট সিরাজকে ষাটই একটা ছয় মেরেছে, একশো পাঁচ মিটারের একটা ছয় মেরেছে, ওটা নেক্সট বলে পড়ল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সুতরাং এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সুতরাং বোঝাই যাচ্ছে কেকেআর ছাড়লে না, যেসব প্লেয়ার কেকেআর ছেড়ে চলে যায় তারা দারুণ খেলে এবং এবারেও তার
এবার তুমি ভাবো মিচেল মিচেল স্টার্ক দিল্লির হয়ে একটা পাঁচ উইকেট হল নিয়েছে, ভাবো। অবশ্য Mitchell Starc qualifier one আর ফাইনালে যা করে দিয়েছে, তারপরে মামা সৌরদীপ সরকার বলছেন রায়ান টেন ডেসকাটাকে কে কে আর কতটা মিস করছে, এটা যদি তুমি একটু বলো।
exactly
এটা সৌরদীপ সরকার দিয়ে
তুমি বলে দাও আমারে, আমি কি বলবো, সৌরদীপ এটা অমনি বলে দিচ্ছে আমারে, না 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 অমনি তুমি বলে দাও, আমি আমি
না, রায়ান টেন ডেসকাটেকে না, রায়ান না, আমরা আমরা খুবই মিস করছি আমরা রায়ান টেন ডেসকাটে। এর মধ্যে একজন দেখি আমাদের লাইভে কমেন্ট করেছিলেন কয়েকদিন আগে যে ইন্ডিয়ান সাপোর্ট মানে ইন্ডিয়ান সাপোর্ট স্টাফ একটু ছাঁটার পরিকল্পনা হচ্ছে, সেদিক দিয়ে কেকেআর এর অভিষেক নায়ার এখনো ঢুকতে পারেন কিনা। বাট দেখুন, অভিষেক নায়ার, রায়ান টেন ডেসকাটে, অটিস গিবসন, ডোয়েন ব্রাভো, এরা তো মাঠে নেমে খেলবে না। ওই এগারো জন বারো জনকে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে বারো জন, ওই বারো জনকে মাঠে নেমে খেলতে হবে। এবং আগের বার everything that K K R did paid off. নারিনকে open করতে পাঠানো, সল্টকে গুরবাজের আগে খেলিয়ে দেওয়া, ভেঙ্কটেশের ওই কনসিস্টেন্সি, মুম্বাইয়ের এগেনস্টে যখন ওয়াংখেড়েতে মনে থাকবে আপনাদের, যখন there was a top order collapse, Manish Pandey এসে খেলাটা ধরে নিলেন। এই একই স্ট্র্যাটেজিতে কেকেআর গেছে। আপনি আগের ম্যাচটা দেখুন, আবার মুম্বাইয়ের এগেনস্টে কোলাপস, মনীষ পান্ডে এসে এবার ছড়িয়ে ফেললেন। সো it's very difficult, মানে একটা টিম কখন কোন এডিশনে কিভাবে ক্লিক করে যাবে এবং all the pieces came together last year for K K R.
But it's very difficult to recreate that. মানে কারেন্টলি তাই মনে হচ্ছে। সুবর্ণ সেন লিখছেন হোম অ্যাডভান্টেজ বলে এখন আর কিছু নেই, গতকাল আরসিবি হোম গ্রাউন্ডে হেরেছে। সুবর্ণ, গতকাল যেটা আমার মনে হয়েছে চিন্নস্বামীর উইকেট দেখে, that extra bounce troubled R C B, এবং সেটা কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণার মতন একটা
কই আরসিবি আরসিবির তরফ থেকে তো কেউ কিছু বলছে না যে কেন উইকেটে কেন হোম অ্যাডভান্টেজ পেলে না বা নাথিং। দেখো উনি, it is up to the players, তুমি গিয়ে পারফর্ম করবে। Wicket is same for both the teams, যেটা বারংবার বলে সবাই যে একটা উইকেটেই তো চল্লিশ ওভারের খেলায় কতটা আমূল তফাৎ হবে। হ্যাঁ, তুমি বলতে পারো যে ডিউ ফ্যাক্টর একটা কাজ।
না না ইনফ্যাক্ট না না ইনফ্যাক্ট গতকাল শুভমান টসে জিতে ফিল্ডিং নিল যখন, রজত পাতিদার বললো আমরাও টসে জিতে ফিল্ডিং নিতাম, তারপর এক্স্যাক্টলি তুমি যেটা বললে সেটাই বললো, বাট বললো but throughout forty overs I don't think the wicket will change much. পাতিদারও এটাই বলেছে টসে।
এক্স্যাক্টলি এটাই তো হবে, এটাই। তাহলে এত ভাবনা কেন যে আমাকে হোম অ্যাডভান্টেজ? দেখো এটা কি করলো না কে কে আর নিজেদের কবর নিজেরা খুললো, they created their own pressure now. এবারে যদি স্পিন বোলিং ট্র্যাক দেওয়ার পরে যদি কে কে আর হারে তখন কি বলবে? তখন পন্ডিত মশাই কোথায় যাবেন? যদি কে কে আর যদি এই যদি আজকে যদি আজ
তখন তখন পণ্ডিত মশাই টোল খুলবেন, তখন পণ্ডিত মশাই টোল খুলবেন, টোল খুলে টোল খুলবেন, টোল খুলে ছাত্রদের পড়াবেন,
কি করবে? ওকে ওকে একদম।
পণ্ডিত মশাই টোল খুলে পড়াবেন। দীপ্রমোশ লিখছেন K K R should promote Venkatesh and drop Quinton and Johnson, instead play Rovman Powell and Anrich Nortje. মামা, চেঞ্জেস কি কি হচ্ছে আজ কেকেআর টিমে, জানতে পারলে কিছু?
দেখো ওরকম তো আগাম বলা যায়, তবে একটা অনুমান ডেফিনেটলি করা যায়। দুজনের ক্ষেত্রে আমি বলতে পারি, একটা হচ্ছে মঈন আলী, কালকে দীর্ঘক্ষণ কিন্তু নেটে বল করেছে। ইনফ্যাক্ট মঈন আলী আর সুনীল নারিন ইডেন গার্ডেন্সে সবার প্রথমে পৌঁছয় এবং সেখানে গিয়ে তারা আলাদা বোলিং প্র্যাকটিস করতে যায়। কার্ল ক্রো ছিল যে স্পিন বোলিং কোচ, এবং তাদের ভিডিও রেকর্ডিং করায় দীর্ঘক্ষণ তারা দুজনে উইকেটও দেখে ইডেন গার্ডেন্সের। তো মঈন আলী আমরা একটা ম্যাচ যেটাতে সুনীল নারিন ইনজিওর ছিল, রাজস্থান রয়্যালস ম্যাচটা দেখিয়ে দিয়েছিল যে his utility as an allrounder. সুতরাং Moeen Ali could be an option. এখন ইম্প্যাক্ট সাব না অ্যাজ আ পিওর অলরাউন্ডার সেটা জানি না, কিন্তু ডেফিনেটলি আ পসিবিলিটি। আরেকজন হচ্ছে অনরিক নকিয়ে, এখনো বলতে পারবো না, কারণ এখন অনরিক নকিয়ে যদিও কালকে ডোয়াইন ব্রাভোকে প্রশ্ন করা হলে তিনি সাংবাদিক সম্মেলনে বলেন যে এখনো কিন্তু অনরিক নকিয়ের কন্ডিশনটা নিয়ে সবিস্তার কিন্তু জানাতে পারবে টিমের ফিজিও। অথচ সেই অনরিক নকিয়ে কিন্তু যখন প্র্যাকটিস নেটে বল করছে, নেটে যখন বল করছে চূড়ান্ত।
আরে আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না চোদ্দটা ম্যাচ, তার মধ্যে তুমি পাঁচটা যদি বসেই যাও তাহলে what is the point of picking you at the auction? বুঝতেই পারছি না।
এক্স্যাক্টলি, এবং এবং সেখানে কিন্তু অনরিক নকিয়াকে কিন্তু প্র্যাকটিসে কিন্তু আগুন ঝরাতে দেখা গেছে। সুবায়ন রিপোর্ট করেছিল মুম্বাই থেকে যে ওয়াংখেড়েতে যেদিনে কেকেআর এর প্র্যাকটিস ছিল সেদিনে কিন্তু অসাধারণ বোলিং করেছিল এবং অনেকেই মনে করেছিল যে অনরিক নকিয়া হয়তো খেলতে পারবে, কিন্তু eventually he did not ended up playing. এবং স্পেন্সার জনসনকে খেলানো হয়েছিল, কি কি স্পেন্সার জনসন কিন্তু প্রথম তিনটে ম্যাচে সেরকম আশাপ্রদ কিছু করেনি।
না আমি না না আমি জানি স্পেন্সার জনসন স্পেন্সার জনসনকে খেলা কেন খেলানো হয়েছে জানি। কে কে আর বোধহয় ফার্স্ট নামটা মিচেল ভেবেছে, তাই জন্য খেলিয়ে দিয়েছে। জনসনটা দেখে খেলিয়ে দিয়েছে, হয়তো ভেবেছে ফার্স্ট নামটা মিচেল বোধহয়, তাই খেলিয়ে দিয়েছে। না, এতে অসুবিধা কিছু নেই। তন্ময় শাহ লিখছেন, just could not understand how K K R lose their best players in big auction, be it Sky, Sanju, Shami, Gill, now Iyer and sure Angkrish কেউ ছেড়ে দেবে after three years and will retain Venkatesh Iyer for thirty crores. Tanmoy Babu, yes, but again তিনটে ম্যাচ টু আর্লি। বাট মামা, this is a serious question. আজকে যদি মঈন আলী খেলে, আবার কি ওই উৎপটাং ডিসিশন, নারিন আর মঈন আলীকে তুমি ওপেন করতে পাঠাবে? Moeen Ali looks all at sea against faster bowlers, এবং তুমি আবার বারো বলে চার করবে, পাওয়ার প্লেতে ছ ওভারে চল্লিশ করবে, নাকি you will finally ask Venky Iyer to open or Ajinkya Rahane to open, Venky Iyer to come at three? সাড়ে twenty three point seven five crore, forget the price tag. তুমি কিসের জন্য নিয়েছো? তুমি ভেঙ্কি আইয়ারকে বল করাবে না, ব্যাটিং এ পাঁচে নামাবে, then what is the point of picking him at the auction with so much money?
I I I see I see a change here at the top. আমার আমাকে যদি যদি practice if practice is an indication, Rahmanullah গুরবাজকে কিন্তু অবাক হব আমি, অ্যাটলিস্ট অবাক হব না যদি আজকে খেলে এবং ওপেন করে as a wicket keeper batter. সুতরাং রহমানুল্লাহ গুরবাজ গত মরশুমেও কিন্তু বেশ কিছু ভালো ইনিংস আছে আর এই ইডেন গার্ডেন্সে।
Century আছে মালটার বোধহয়, একটা মালটার বোধহয় একটা সেঞ্চুরি আছে, ভুলে গেছি আমি।
সুতরাং রহমান এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং Rahmanullah Gurbaz could be an option.
হ্যাঁ।
দেখো, আন্দ্রে রাসেল, সুনীল নারিন নিয়ে আলোচনা করারই দরকার নেই, কারণ দে আর সার্টেন। ওরা শীত বর্ষা গ্রীষ্ম যত যাই হোক, ওদের বয়স যতই বাড়ুক, পঞ্চাশ হলেও ওরা কেকেআর এর থাকবে। হ্যাঁ, সুতরাং নারিন সুনীল নারিন আর রাসেল নিয়ে কোনো প্রশ্নই হবে না, প্রশ্ন করাটাই উচিত নয় বোধহয়, আমাদের আলোচনাই করা উচিত নয়, কারণ ওই দুটো একদম ফিক্সড, ওই দুটো একদম ফিক্সড।
না না সত্যি মানে গত গত বছরের গত বছরের আইপিএল এ সুনীল গত বছরের আইপিএল এ সুনীল নারিন এমভিপি হয়েছিল এবং রাসেলও খুব ভালো খেলেছিল। এবং যেটা মামা, যেটা আমি বারবার বলি, একটা তুমি হারতে পারো জিততে পারো, গতকাল রাসেল বাউন্ডারি লাইনে ডাইভ দিয়ে চার ছয় বাঁচাচ্ছিল, that is the impact of a Gautam Gambhir. তুমি হারবে জিতবে, কিন্তু এই ইন্টেন্ট, এই ফাইটটাই কিন্তু আমি প্রথম তিনটে ম্যাচে দেখিনি। এবং প্রথম দুটো ম্যাচে তুমি রাসেলকে এক ওভারও বল দিলে না। আগের ম্যাচে ব্যাটিং কোল্যাপস করলো, তোমাকে মনীষ পান্ডেকে ইম্প্যাক্ট সাব হিসেবে আনতে হলো বলে
সাকুল্যে তিন ওভারও বল করেনি রাসেল, সাকুল্যে তিন ওভারও বল করেনি তিনটে ম্যাচে। What's the point of retaining him? তো Russell as a utility player, as an allrounder, is a match winning match winner in his own right. তুমি সেই রাসেলকে তিনটে ম্যাচে তিন ওভারও পুরো কোটা তিন ওভারও বল করাওনি, তুমি তাহলে করছোটা কি তাহলে রাসেলকে?
হ্যাঁ, এইগুলো না না এইবার এইটা না, তুমি রাসেলকে টাকা দিয়ে রিটেন করলে, তুমি ভেঙ্কি আইয়ারকে twenty three point seven five crore দিয়ে কিনলে, what is the utility? তুমি যদি তোমার বেস্ট ব্যাটারকে উপরে না খেলাও, তোমার অলরাউন্ডারকে অ্যাটলিস্ট দু ওভার বল না করাও, আগের আইপিএল এ রাসেল রেগুলারলি বল করেছে এবং ক্রুশিয়াল উইকেট দিয়েছে কেকেআর কে। So things have to change. Sayantan Sengupta,
তুমি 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 জাস্ট থিঙ্ক তুমি জাস্ট থিঙ্ক যদি রাসেল যদি রেগুলার বল করে, রাসেল রাসেল আর ভেঙ্কটেশ আয়ার যদি চার ওভার কোনোভাবে যদি দিয়ে দেয় বল করে, it adds the balance of the side, মানে ফ্লেক্সিবিলিটি অনেক বেড়ে যাবে।
হ্যাঁ বলো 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 মামা বলো।
সেখানে তুমি রাসেলকে ইউটিলাইজ করছো না পুরো কোটা বল, তাহলে কি ওর ইঞ্জুরি আছে? যদি ইঞ্জুরি আছে তো তাহলে তুমি খেলাচ্ছ কেন? এবং রাসেলকে আমার মনে হয় আরো উপরে, his his batting order should be a little bit one one step up up কেন সেখানে তুমি রিঙ্কু সিং তো
আমি ইনফ্যাক্ট ইনফ্যাক্ট শুধু হ্যাঁ আমি এটা বলতে যাচ্ছিলাম, ইনফ্যাক্ট শুধু রাসেল না, তুমি আমি বুঝতেই এই লজিক গুলো বুঝি না। তুমি রিঙ্কুকে তেরো কোটি দিয়ে রিটেন করলে ছয় খেলাবে বলে, মানে কি অদ্ভুত লজিক এইসব, বুঝিও না।
রিঙ্কুর তো আর কোনো ফাংশন নেই।
তুমি
রিঙ্কু ব্যাটিংটা ওকে তো একমাত্র ব্যাটসম্যান হিসেবে নেওয়া হয়েছে, আর ফিল্ডিংটা ডেফিনেটলি। তো এখন রিঙ্কুর অবস্থা হয়ে গেছে কি বলতো, যে বসকে খুশি রাখলেই হবে। ওই যে লুটপুট গেয়া যে ওপেনিং সেরেমনিতে নিচে ছিল, ওর রোলটা এখন ওরকম হয়ে গেছে।
হ্যাঁ আমার প্লেয়ারটাকে ভালো লাগে না, আমার প্লেয়ারটাকে ভালো লাগে, I I like him, আমার প্লেয়ারটাকে ভালো লাগে।
তো ও আরে ভালো লাগে তো সব, তা ওকে তুমি সুযোগ দাও, ওকে তুমি সুযোগ দাও, সুযোগটা না দিলে কি হবে?
হ্যাঁ না না সেটাই,
তুমি you are wasting wasting him.
না না অ্যাবসলিউটলি। সায়ন্তন সেনগুপ্ত লিখেছেন Rahane Raghuvanshi Venky can't be three four five, তাই বলছি কিউডিকের সাথে ভেঙ্কিকে ওপেন করা, দেন রাহানে রঘুবংশী রিঙ্কু। এবং আগের বার তুমি দেখো বাবা, আগের বার গৌতম গম্ভীর যেমন রিঙ্কুকে ডেজিগনেটেড বলে দিয়েছিল যে তোমার কাজ তুমি লাস্টে দশটা বলই পাবে এসে, তোমার কাজ লাস্টে ফিনিশ করা, সেটা যেমন জিজি বলে দিয়েছিল, where is that, is there any clarity in this season in K K R team? কোনো ক্লারিটি আছে কি? প্লেয়ারদের কি রোল ডিফাইন করে দেওয়া হয়েছে? তুমি রাসেলকে রিটেন করলে তাকে তিন ম্যাচ ধরে তুমি সাকুল্যে তিন ওভার বল করাওনি, নারিনকে রিটেন করলে নারিন একটা ম্যাচে বসে গেল।
আমার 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 ধারণা, দেখো আমার ধারণা প্রফেশনাল সেটআপে সেই রোলটা সেট করে দেওয়া হয়েছে। আমার মানে এতটাও এ নয় যে আমি দেখো কথা বলার ক্ষেত্রে definitely there there has been role assign, কিন্তু সেই রোলটাকে গিয়ে ইমপ্লিমেন্ট করতে পারছে না প্লেয়াররা। দেখো টিম হিসেবে আর যাই হোক, আমি অন্তত মানবো না যে কেকেআর খারাপ দল। K K R is a very balance দল, যথেষ্ট ব্যালেন্স সাইড।
না না যথেষ্ট balance side, ব্যালেন্স সাইড।
মানে হ্যাঁ, তুমি যদি বলো যে ফাস্ট বোলারদের ক্ষেত্রে একটু অনভিজ্ঞ, মানে তোমার আনটিল আনরিক নকিয়ে খেলে দারুণ কিছু করলো। দেখো হর্ষিত ইয়েস, তো আমার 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 মনে হয় যে রাসেলের রোলটাকে আরো বেশি ইউটিলাইজ করা উচিত, মানে মোর অফ অ্যান অলরাউন্ডার, আরো বেশি বোলিং দেওয়া উচিত। কেননা ইভেন্চুয়ালি রাসেল যদি ক্লিক করে যায় তাহলে মানে half of the job is done.
But সেই স্কোপ, সেই অপরচুনিটি
G T just একশো ওয়ান টু থ্রি গান ব্যাটার দিয়ে খেলে দিচ্ছে। বাটলার কালকে কি খেললো? কে কে আর নিচ্ছে সিমিলার কি বাটলারের, দেখো কি কি করলো বাটলারের দায়িত্ব জ্ঞানী, দায়িত্ব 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 নিয়ে যে কি করে ব্যাটিং করতে কালকে কিন্তু বাটলার দেখিয়ে দিল।
বাটলার এবং শুধু শুধু
কামিং ইন আর দেখো বাটলার তো he could have easily open.
এবং শুধু বাটলার না তুমি এবং এবং তুমি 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 যদি দেখো এক্স্যাক্টলি, এবং তুমি যদি দেখো তুমি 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 যদি দেখো জিটির কিন্তু তুমি যদি এক দুই তিনের পরে বাটলারের পরে যদি দেখো you have an M Shahrukh Khan, you have a Rahul Tewatia, মানে তাদের উপর তুমি পুরোপুরি রিলাই করতে পারবে না।
দেখো বাটলারকে তিন নম্বরে নামাচ্ছে
অন্যদিকে যদি তুমি দেখো, এবং জিটির কিন্তু এটাই ফান্ডা, জিটি যে ক্লিক করেনি ফার্স্ট ম্যাচে because you got got their top three early, but কাল বাটলার অফ কি ভালো খেলা, এবং বাটলার যেদিন খেলে সেদিন আমরা জানি অপোনেন্ট দাঁড়িয়ে হারবে। জস বাটলার যেদিন খেলবে সেদিন অপোনেন্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে হারবে, অপোনেন্টের কিছু করার নেই। তো কাল সেরকম একটা দিন ছিল।
কেন? কেন দেখো সিরাজ, সিরাজের স্পেলটাই বা বাদ দেবে কেন? সিরাজ ওয়াজ আউটস্ট্যান্ডিং
হ্যাঁ, Siraj was very good, Siraj was very good.
শুরু স্পেলটা।
এবং ওই ওই এবং ওই রিলটা ভাইরাল হয়ে গেছে যেখানে ও বিরাট কোহলিকে বল করতে গিয়ে he back out of his run up, ওই রিলটা ভাইরাল হয়ে গেছে। বাট আরেকটা দারুণ রিল দেখেছি মামা কালকে, আরেকটা দারুণ রিল দেখলাম, সেটা মোহাম্মদ সিরাজের একটা রিল না, একটা পোস্ট, মোহাম্মদ সিরাজের একটা ছবি দিয়ে লেখা আছে Mohammed Siraj destroying R C B at Chinnaswamy, তার নিচে লেখা আছে like he has done before. কি অবস্থা, মানে লোকে আর কাউকে ছাড়ছে না। অনুরাগ মুখার্জি বলছেন আজকে হেডকে আটকাতে বরুণ বা নরিনকে পাওয়ার প্লেতে বল করাতে হবে, স্পেন্সার জনসনকে পিটিয়ে ছাতু করে দেবে ট্রাভিসের।
Exactly exactly Anurag Babu, I totally agree with you. You have to think out of the box. KKR এর টিমটাকে না দেখলেই মনে হয় সেই গতানুগতিক, সেই মানে একটা মানে টেমপ্লেট আছে, এই এই এতে যাবো আমি, আরে
মানে এবং এই এই টেমপ্লেটটাও জিজিরই সেট করে দেওয়া। জিজির আগের সিজনে কেকেআর এই টিম নিয়েই ছড়িয়ে ছত্রিশ করেছিল, সেম কম্পোজিশনই ছড়িয়েছিল।
একদম এক্স্যাক্টলি। সুতরাং আমি আইডিয়ালি আমি বলবো ট্রাভিস হেডকে আটকানোর সেরা অস্ত্র হতে পারে get in a Sunil Narine R Varun Chakravarthy in the power play. দেখো obviously you will start with Spencer Johnson R Harshit Rana. যদি স্পেন্সার জনসন না খেলে তাহলে তুমি শুরু করবে অনরিক নকিকে, যদি সুস্থ থাকে, যদি এই face fit, I think that will be a boost for K K R. কেন ওই সামান্য একটু গতি কিন্তু it does make a difference. সুতরাং আমি আমি তো মুখিয়ে থাকবো যে যদি অনরিক নকিয়ে খেলে, কিন্তু গতকালও কিন্তু প্র্যাকটিসে আসেনি, যদিও স্পেন্সার জনসনও কিন্তু গতকাল প্র্যাকটিসে আসেনি, না এসছে অজিঙ্ক্য রাহানে, কেন কালকে অপশনাল প্র্যাকটিস ছিল, রিঙ্কু সিংও কালকে আসেনি। তো it will be interesting অগ্নি, যদি তুমি আমাকে জিজ্ঞেস করো যে কে কে আর এই দুদিনের ব্যবধানে মুম্বাইয়ের কাছে এরকম বিধ্বস্ত হওয়ার পরে কতটা রিকভার করতে পারবে দুদিন, একদিন তো ট্রাভেল ডেতে চলে গেছে, একদিন প্র্যাকটিস করে তুমি কতটা কি করতে পারে আমার আশঙ্কা আছেই। তবে ডেফিনেটলি কেকেআর এই ইডেন গার্ডেন্সে কিন্তু গত ম্যাচে, গতবারে যখন প্রথম ম্যাচটা খেলেছিল চার রানে জিতেছিল, it was a thrilling contest. K K R প্রথম ব্যাট করে দুশো আট করেছিল, যেভাবে সানরাইজার্স দুশো চার রান করে they were restricted to two hundred four runs. তো কিন্তু সেই ম্যাচটা মনে আছে মিচেল স্টার্ককে অনেক রান দিয়েছিল।
এবং ওই হর্ষিতের এবং হাইনরিক এবং হাইনরিক ক্লাসেনকে করা হর্ষিতের লাস্ট ওভারটা, শ্রেয়াস যখন ওর হাতে বলটা তুলে দিয়ে বলেছিল now it's your chance to become a hero, ওইখান থেকেই তো হর্ষিতের অ্যাসেন্ডেন্সি শুরু হলো।
Exactly,
So yes, a lot of things will work.
right,
Last year Narine ভালো ফর্মে ছিল, সায়ন্তন বাবু বলছেন সল্টের পাওয়ার হিটিংকে কমপ্লিমেন্ট করেছিল আর ভেঙ্কি আইয়ার এট থ্রি। এইবার সেই ওপেনিং কম্বিনেশন নেই, Q D K is not that old Q D K যেটা মুম্বাইয়ের হয়ে খেলতো। আগ্রিড সায়ন্তন বাবু। তাই জন্যই মামা যেটা বলছে আজকে হয়তো ওপেনিং কম্বিনেশনে আমরা একটা চেঞ্জ দেখবো, Gurbaz might come in in place of Q D K, but যেই আসুক খেলতে হবে। অগ্নিদা রমনদীপের ইন্টারভিউটা শুনেছো কি? Outside the field it was G G, but inside the field it was never G G, it was Iyer, he always made decision from his heart. হ্যাঁ, মানে শ্রেয়াসকে সেটা মামাও বলছিল, সেটা মামাও বলছিল।
exactly,
আরেকজন বলছেন ব্যাটিং অর্ডার সেট রেখে খেললে হবে না, পরিস্থিতি দেখে নামা। ধরে নিলাম আমাদের ওপেনিং ন ওভার খেলে নিল, তারপর রাহানে নামার কোনো দরকার নেই নিশ্চয়ই, তখন তুমি রিঙ্কু বা রমনদীপকে নামাও, গতবার গম্ভীর করেছে।
exactly, right, right.
So you need to be flexible, মানে টি টোয়েন্টিতে মূল মন্ত্রাই হলো যে you need to be flexible, এবং আশা করবো কেকেআর সেই ফ্লেক্সিবিলিটি দেখাবে আজকে। মামা যেটা বললো মুম্বাইয়ের সাথে একশো ষোলোতে অল আউট হওয়ার পর এবং ওই রকম দাবড়ানি খাওয়ার পর দুদিনের মধ্যে how can you turn things around, বিশেষ করে when the everything has been around pitch controversy etcetera etcetera. KKR এর এবার অকশনে অনেক চান্স ছিল একটা ভালো টিম তৈরি করার, কতদিন আর রাসেল আর নারিন নির্ভর থাকবে এই দলটা কে জানে। কেকেআর এর সবার প্রথম উচিত পুরো
আবার আবার যে প্রশ্নটা করেছে তাকে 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 মনে করে দেবে এই রাসেল আর নারিনকে এই মরশুমের জন্য আপনি চিন্তা করবেন না, তিন বছর আছে এখন। এখন নাইট পরিবারে অ্যান্ড্রে রাসেল এবং সুনীল নারিন আগামী তিন বছর খেলবে, মানে তিন বছর এই যন্ত্রণাটা আপনি নিয়ে রাখুন, কেননা এই যত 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 সিজন পেরোবে যত সিজন পেরোবে তত বয়স বাড়বে।
হ্যাঁ, যন্ত্রণা দেখুন, যন্ত্রণা বলা যায় না, কারণ সুনীল নারিন গত আইপিএল এ
ও তুমি বলছো বয়স বাড়লে খেলা খোলে, তাহলে হয়তো আলাদা, তাহলে আমি ভুল, তাহলে আমি বলছি বয়স বাড়লে খেলা খোলে,
আরে গতবার আরে গতবার আরে গতবার তো নারিন আইপিএল এর এমভিপি হলো, এত এত রান করলো, এত এত উইকেট নিল, সেটা তুললেও চলবে না।
ও তাহলে প্রতি বছরই হবে তাহলে বলছো। আচ্ছা
আরে প্রতি বছর হবে না, বাট তুমি রিটেন তো করবে, আগের বছর ভালো খেলেছে তুমি তো রিটেন তো করবেই।
দেখো কে কে আর চ্যাম্পিয়ন হবে না এবছরে, কে কে আর চ্যাম্পিয়ন হচ্ছে না, সুতরাং আমি মানে কেকেআর ফ্যান হয়ে বলছি যে কেকেআর হবে না।
দেখা যাক, দেখা যাক। মাত্র মাত্র তিনটে ম্যাচ, মাত্র তিনটে ম্যাচ হয়েছে, আমি এখনো মামার মতন ওরকম প্রেডিকশন করব না।
দেখা যাক, চলো আজ আজকে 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 মামা ভাগ্নে তো আজকে একটা ছোট্ট বাজি হয়ে যাক। আমি বলছি কেকেআর চ্যাম্পিয়ন হবে না, আমি বলছি কেকেআর চ্যাম্পিয়ন হবে না।
চলো ডান। আমি এত আমি এত দূরে যাবোই না, আমি বলবো আজকে কে আর জিতছে, আমি এই প্রেডিকশনে যাবো আপাতত।
আরে
আমি আজকে কে আর জিতবে, আমি এখন কি করে বলবো কে কে আর চ্যাম্পিয়ন হবে?
আরে একটু একটু রিস্ক নিয়ে একটু
না, রিস্ক ফিস্ক এই তিন ম্যাচে তিন ম্যাচের পর রিস্ক নেওয়া যাবে না। বাট বাবা, লাস্ট কোয়েশ্চেন, এই আজকে আজকে চারজনের লড়াই, মানে two versus two, Travis Head versus Varun Nil. এটা আগের সিজনে ফ্যানরা বানিয়েছিল, ট্রাভিস হেড ভার্সেস বরুণ নীল, তুমি কাকে এগিয়ে রাখবে, ট্রাভিস হেড নাকি বরুণ নীল?
দেখো, ট্রাভিসের রিস্ক, ট্রাভিসের এমন একটা ব্যাটার না যেদিন ও লাগবে না, কি বরুণ চক্রবর্তী কি সুনীল নারিন হচ্ছে, মানে
না না, ট্রাভিস ট্রাভিস হেড না, ট্রাভিস হেড না, Travis Head, Travis Head versus Varun Neel.
Abhishek Abhishek আর ট্রাভিসের, হ্যাঁ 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 একদম আপনি নিশ্চিন্তে।
হ্যাঁ,
প্রথম ব্যাট করলে প্রথম ব্যাট করলে কিন্তু খুব কপালে দুঃখ আছে কেকেআর এর। প্রথমে যদি সানরাইজার্স ব্যাট করে আর একবার যদি ওরা সানরাইজার্স হায়দ্রাবাদ যদি কোন রকমে যদি একশো আশি প্লাস করে দেয়, মনে রাখো ইডেন গার্ডেন্স এর বাউন্ডারি কিন্তু মাঠটাও কিন্তু বড়, সুতরাং it will. আর যদি পরের দিকে যদি কেকেআর স্পিনারদের বল করতে হয়, dew factor might come in, যদিও এগারো ওভারের মাথায় তুমি নতুন আবার একটা বল পাবে, কিন্তু ডেফিনেটলি এখানে আগের ম্যাচেই আমরা দেখেছিলাম বারংবার ওই দড়ি দিয়ে ডিউটাকে শুকানো হচ্ছিল, মাঠটাকে শুকানো হচ্ছিল গ্রাউন্ডসম্যান দিয়ে। সুতরাং ইডেন গার্ডেন্সে এই সময় ডিউ ফ্যাক্টর হবেই, এবং সেখানেই কিন্তু টসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রথম যে টিম অবশ্য চাইবে যে প্রথম বোলিং করে নিতে, কিন্তু ডেসপাইট that সানরাইজার্সের স্ট্রেংথ হচ্ছে is lies in their batting order, ওদের যে পাওয়ার প্যাক ব্যাটিং, সেখানে আমি মনে করি যে সানরাইজার্স যদি প্রথম ব্যাট করে এবং যদি if they can post in excess of one eighty plus, K K R দের খুব কপালে দুঃখ আছে চেজিং that total.
So দেখা যাক কি হয়। মামা ভাগ্নে লাইভ আজ এই পর্যন্তই। বিকেল সাড়ে পাঁচটায় দেখতে ভুলবেন না Revsportz Bangla য় প্রি ম্যাচ শো মামা ইডেন গার্ডেন্সে। আমি বাড়ি থেকে। Thank you for watching.